রে, কি জ্বালার মাঝে হলাম রে।
কি করে?
আই দাও, এবার ফোন আইছে। হ্যাঁ, হ্যালো, হ্যালো। আরে, লাউ আনছি, লাউ আনছি। ওই টাহি মাছটি আছে না? ওই টাহি মাছ ফাঁক করার জন্য। আরে সুত মারানি মাগি, তোরা তো বালা জিনিস এনে দিলে তুই রান্ধে দিতে পারস না আমারে। তোরা বাট্টি তুলে দেওয়ার লাগে আমার। তোরা লইয়া কোনো বেলা সংসার করবো, আমি কথা সিতে কিয়া? কেউ করতো না রে। আমি সবই কিয়া? আচ্ছা, হ্যাঁ। মশলা টশলা বাইট্টা রাখো, আমি আইতাছি লাউ লইয়া। লাউ আনছি, বড় বড় লাউ আনছি, চাইরটা লাউ আনছি, চাইরটা। হ্যাঁ। আইজ সেই মজা হইব খাইতে। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কিসে? আমার হালি হইব? আহাই রে, ভালো হইছে, ভালো হইছে। আচ্ছা, লই আও, খবরটা লই আও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। আমার শাড়ি হইব? আরে, ভালো হইছে, ভালো হইছে, ভালো হইছে। লই আও, লই আও, লই আও, বুঝলে? ও, আয় তো, আমি আইছি, কাছার কাছে আইছি। বুঝছো? আচ্ছা। হ্যাঁ? আমার বেন আইবো? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। তুমি মশলা বাটো, আমি আইতাছি। কথা কনে মাঝে আইসে বলো। আইতাছি, আইতাছি। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, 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 হ্যাঁ। আরে আয়োক, সমস্যা নাই, যেমন পাঁচজন না 10 জন আয়োক, সমস্যা কি? সমস্যা তো কিছু নাই। সমস্যা নাই। ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। আরে কো আইতো। আর কি করার আছে? আর কি লাগবো? ও, গরম মশলা লাগবো? আচ্ছা, ঠিক আছে, সবই লই আইতাছি। সমস্যা নাই। কিচ্ছু সমস্যা নাই, লই আও। আচ্ছা, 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 আচ্ছা। কি? শুকনা মরিচ? আই, শুকনা মরিচ লাগবো? আচ্ছা। আচ্ছা, এবার আর কি? হ্যাঁ। কাঁচা মরিচ। কাঁচা মরিচ লাগবো? আচ্ছা, ঠিক আছে। আর কি? আচ্ছা, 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 ঠিক আছে। ঠিক আছে, তুমি সব রেডি করো, আমি আসতেছি। হ্যাঁ, আচ্ছা, রেখে দে, রেখে দে। হ্যাঁ, রেখে দাও। রেখে দাও। হ্যাঁ? আমার লাউ কো? লাউ আনছি। ঠিক আছে? উয়ে! তুমি কুত্তার বাচ্চা! হ্যাঁ? কুত্তার বাচ্চা কোন যাইছে? শুনো না। আনছি লাউ, ওখান থেকে কুত্তার বাচ্চা। আরে, এই কাম কেলা করলো? কেউই তো নাই। আশেপাশে লোক নাই। কি ডাকাতি করছে রে? কি ডাকাতি করছে? ও, কি ডাকাতি করছে? এই কাম কেলা করলো? হ্যাঁ? বেটা রে, উন্দে কইলাম লাউ আনতাছি। ও, ডাকাতি করে আছি। ও, ডাকাতি করে আছি।
আমার লাউ খাইতো খাওয়াইয়া দিছি। 50টি হইলা লাউ, একটা টিয়া নাই করছে। ওখান থেকে দাম দাবি চাইতেছি। আলা কত এক কলি দেখছি আর মতো কাম হয়েছে, বুলটাও তো হয়ে গেছে। যা, আমি সুন্দর বাজার হলে যাই না।